Hello friend, welcome back to our channel C M vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আমি একটু বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই যেন করবে, আর পাশে থাকা বেল আইকন বাজাবে, অলে ক্লিক করবে, তাহলে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে ফলো করে দিও। তো দেখো স্নান করে নিয়েছি, তো কেমন লাগছে আমাকে। তো ঠিক আছে, সবসময় মানুষকে এক লাগে না, তাই না? তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো যা যাক কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে পাবে। তো দেখতে থাকো। রাস্তায় মানে অটো আসলে আমরা চেপে যাব, তো একদম তোমাদেরকে যেখানে যাচ্ছি সেখানেই দেখাবো, অটোতে যা আর দেখাবো না। তো দেখতে থাকো পুরো ব্লগটা। দেখো চলে আসলাম এইবার ওই জায়গাতে যেখানে আসবো বলেছিলাম। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা তাহলে দেখতে পাবে কোথায় না কোথায় আসলাম, তো সবটাই দেখতে থাকো। তো দেখো এই যে আমি এবার হাঁটছি, এবার ভিতরে যাব। তো তারপরে কি কি করবো না করবো সবটাই তোমরা দেখতে থাকো।
কালো সেট আছে আর
হ্যাঁ হ্যাঁ এইধার দিয়ে চলো। একদমই তো কম আপনার।
এই যে দেড়শো টাকা সামনে আছে সাজানো, এই যে দেড়শো টাকা, এই দেখো, এই যে দেড়শো টাকা।
শুক্রবার করতে যাইনি বিশালা দেখছিলাম যে
সেল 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 প্লেন ও সুতির শাপলার ব্লাউজ মাত্র ষাট টাকায় সেল এবং গোল গলা গেঞ্জি জোড়া দেড়শো টাকায় সেল। সেল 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 প্লেন ও সুতির শাপলার ব্লাউজ মাত্র ষাট টাকায় সেল এবং গোল গলা গেঞ্জি জোড়া দেড়শো টাকায় সেল।
তো এই দেখো, এই ডিজাইনটা তুমি দেখে আসো দামটা।
Sale sale sale.
হুম
কোনটা খুলবো? এটা খুলবো? আর দুটো তিনটে খুলবো না, যেগুলো একটাই খুলবো।
হুম এইদিকে।
কোয়ালিটি থাকবে মত আছে মিনু।
এই শাড়িটা বের করে না এটা। হ্যাঁ দেখি।
সব ডিজাইন আছে, চিন্তা নাই, একটা একটা করে
এটা একটু খুলে দেখাবেন তা।
ছবিতে যে ছবি আছে দেখেন, পাঁচটা কালার আছে। এখন শাড়ি সব
তাহলে ভেতরে দেখলি, খুলে দেখলি একটা জিনিস।
এবার দেখো আমরা চলে যাচ্ছি, সব যা কিনলাম কিনলাম, টুকিটাকি কিনেছি। তো ওই দেখতে আসা নিয়ে কথা, তাই দেখতে আসলাম, যা দু একটা জিনিস কিনলাম। তো এবার চলে যাচ্ছি। তো তোমাদের তো দেখালামই সব কিছু, আর কিছু দেখাচ্ছি না। তো এই যে বেরিয়ে পড়েছি, মানে গেটের সামনে চলে এসেছি, এই দেখো বেরিয়ে পড়েছি।
আইসক্রিম না এসে খাবা, আর শুশুই না কুলফি খাবা? আইসক্রিম নিয়ে আজকে ওগুলো কিছু নিয়ে না।
তোকে বেশি ভালোবাসে।
হ্যাঁ, তা বলবো তো।
কত এগুলো? দশ টাকা।
পাঁচ টাকা কোনগুলো নিবি? পাঁচ টাকা,
ওই পাঁচ টাকা দেন তিনটে, পাঁচ টাকা।
পাঁচ টাকা তিনটে। পরে আবার পাঁচ টাকা আইসক্রিম খেতে হবে। পাঁচ লোকগুলো পাঁচ টাকা করে না।
এই চল যাও বেতায়।